আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো বিটা এইচসিজি টেস্ট কেন করা হয়, অর্থাৎ বিএইচসিজি টেস্ট কেন করা হয় সেটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। বিটা এইচসিজি টেস্ট করা হয় মূলত রক্তে হিউম্যান কোরিওনিক গোনাডোট্রোপিন হরমোনের মাত্রা জানার জন্য। এই হরমোনটি গর্ভধারণ হলে তৈরি হয়। সহজভাবে জানানোর চেষ্টা করছি বিটা এইচসিজি টেস্ট কেন করা হয়। এক, গর্ভধারণ নিশ্চিত করতে। গর্ভ হয়েছে কিনা জানার সবচেয়ে নির্ভুল টেস্ট। সহবাসের আট থেকে দশ দিন পর থেকেই রক্তে ধরা পড়ে। ইউরিন প্রেগনেন্সি টেস্ট এর চেয়ে আগে ও নির্ভরযোগ্য। দুই, প্রাথমিক গর্ভ কতটা এগিয়েছে বোঝার জন্য বিটা এইচসিজি এর মাত্রা দেখে গর্ভের সপ্তাহ আন্দাজ করা যায়। খুব শুরুর দিকে আল্ট্রাসাউন্ডে কিছু না দেখা গেলেও এই টেস্টে তথ্য পাওয়া যায়। তিন, গর্ভ স্বাভাবিকভাবে বাড়ছে কিনা যাচাই করতে স্বাভাবিক গর্ভে বিটা এইচসিজি প্রতি আটচল্লিশ ঘন্টায় প্রায় দ্বিগুণ হয়। না বাড়লে বা কমলে গর্ভের সমস্যা থাকতে পারে। চার, জরায়ুর বাইরে গর্ভ ধরতে বিটা এইচসিজি বাড়ে কিন্তু ধীরে, মাত্রা পনেরোশো থেকে দুই হাজার হলেও জরায়ুতে গর্ভ না দেখা গেলে সন্দেহ হয়। পাঁচ, গর্ভপাতের ঝুঁকি বা গর্ভ নষ্ট হয়েছে কিনা জানতে রক্তপাত অথবা ব্যথা থাকলে বিটা এইচসিজি কমে গেলে বা বৃদ্ধি বন্ধ হলে সতর্ক হতে হয়। ছয়, মাসিকের মাঝখানে হালকা রক্তপাতের কারণ জানতে ইমপ্লান্টেশন ব্লিডিং কিনা নিশ্চিত করতে বিটা এইচসিজি পজিটিভ হলে গর্ভের সম্ভাবনা থাকে।
সাত, গর্ভপাত বা প্রসবের পর শরীরে গর্ভের হরমোন আছে কিনা দেখতে, গর্ভের টিস্যু সম্পূর্ণ বের হয়েছে কিনা বোঝার জন্য। কখন বিটা এইচসিজি টেস্ট করা ভালো? মাসিক মিসের এক থেকে দুদিন পর বা সহবাসের দশ থেকে চোদ্দ দিন পর। গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, একেবারে রিপোর্টে সব বোঝা যায় না, প্রায় আটচল্লিশ ঘন্টা পর আবার টেস্ট করে তুলনা করা দরকার। আপনাদের জানানোর চেষ্টা করেছি বিটা এইচসিজি টেস্ট কি। এটি রক্ত দিয়ে টেস্ট করতে হয়, বেবি কনসেপ্ট হয়েছে কিনা জানার জন্য নির্ভরযোগ্য একটি টেস্ট। যে কোনো টেস্ট করার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি।